কোনো ব্যক্তি যদি কপালে হাত রেখে ইয়া রব্বুল আরশিল আজিম পাঠ করেন, মহান রব্বুল আলামিন দ্রুত তার গোপন ও প্রকাশ্য শত্রুকে চিরতরের মতো ধ্বংস করে দেয়, বরবাদ করে দেয়, তার পেছনে লাগা বন্ধ করে দেয়, তার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করা এবং শত্রু আপনার পায়ের নিচে থাকবে সেরকমই এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনী আমল শেয়ার করব। শুধু আপনারা কপালে হাত রেখে ইয়া রব্বুল আরশিল আজিম এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার গোপন ও প্রকাশ্য শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার করা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনই ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন এবং শিখবেন, তারপরে করবেন। অনেকজন আমার ভাই রয়েছে বা অনেকজন আমার ভিউয়ার্স রয়েছে যারা ভিডিওটাকে টেনে টেনে দেখে আবার পরবর্তীতে আমাকে ফোন করেন যে হুজুর আমি বুঝতে পারি না কি বলতে চাইছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি চেষ্টা করি সহজভাবে পানি পানি করে দিই। আমি এমন কোনো জিনিস আমি গোপন রাখি না, সব সুন্দর মতো করে আমি বলে দিই। তার জন্য ধৈর্যটা আপনাকে ধরে ভিডিওটা দেখতে হবে। সব কিছু যতটুকু করার, যা করণীয় এই আমলের মধ্যে আমি সব স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে শেয়ার করে দিই। তার জন্য আপনার কাজ হচ্ছে আপনি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তারপরে শিখে আপনি অ্যাপ্লাই করবেন। তাছাড়াও যদি আপনার ভিডিও দেখে আপনার মনে হচ্ছে কোনো রকমের মিস্টেক হচ্ছে, বুঝতে আপনার অসুবিধা হচ্ছে, তাহলে আপনি কমেন্ট করতে পারেন, অথবা স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, কোনো ব্যক্তি যদি তার কপালে হাত রেখে ইয়া রব্বুল আরশিল আজিম পাঠ করে, মহান রব্বুল আলামিন তার যাবতীয় শত্রু গোপন প্রকাশ্য শত্রুকে চিরতরের মতো ধ্বংস করে দেন, বরবাদ করে দেন, তার প্রতি জুলুম অত্যাচারী করা বন্ধ করে দেন, তার পেছনে লাগা বন্ধ করে দেন। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে যদি আপনার কোনো শত্রু থেকে থাকে, আমাদের তো কম বেশি সকলেরই শত্রু রয়েছে, সবারই শত্রু রয়েছে। তো আপনারা যদি চান সেই শত্রুদেরকে শায়েস্তা করতে, সেই শত্রুদেরকে চিরতরের মতো ধ্বংস করতে, বরবাদ করতে, আপনার পেছনে লাগা বন্ধ করতে, তাহলে আপনি আমার মতো গুনেগারের প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি, তার কালামের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই দোয়াটিকে আপনি কপালে হাত রেখে পাঠ করবেন, ইয়া রব্বুল আরশিল আজিম। বাস, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কারণ অনেকজন দেশ ও প্রবাস থেকে ভাই ও আপুরা আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করেন যে হুজুর আমার জমি জায়গা রয়েছে, আমার বাবা মারা গেছে বা আমার আত্মীয় আর কেউ নাই, আমার নামে জমি জায়গা রয়েছে, সেগুলো অন্যরা জোর জবরদস্তি করে দখল করে নিচ্ছে, তাদের ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে। কিন্তু মুসলমান, আপনাদেরকে আমি বলতে চাই, শক্তি পাওয়ার আছে ঠিক আছে, আমি সবাইকেই বলি, আমি অনেক মেহফিলও বলি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শক্তি দিয়েছে, উনি যদি চান, মহান আল্লাহ যদি চান, আপনার সেকেন্ডের মধ্যে আপনার শক্তিকে কেড়ে নিতে পারে। আর আপনাকে যদি আল্লাহ রব্বুল আলামিন শক্তি দিয়েছে, তা বলে যে আপনি সেই শক্তিটাকে অসৎভাবে ব্যবহার করবেন, এইটা কিন্তু করা উচিত নয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দেয়, ছাড় দেন না। তার জন্য যে সমস্ত আমার ভাই বা যে যারাই এখনও মানুষের প্রতি এখনও জুলুম করেন, আল্লাহর ওয়াস্তে জুলুম করা বন্ধ করে দিন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যেদিন পাকড়ে পড়ে যাবেন, পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র কোনো কিছুই নাই যে আপনাকে বাঁচাতে পারবে। আজকে আপনি চিন্তা করে দেখুন আমেরিকার অবস্থা কি হলো, চিন্তা করে দেখুন, যা যেই দেশটা নিজের, যেই দেশটা যে দেশটাকে মানে সুপার পাওয়ার বলে মানুষ জানতো, যারা দাবি করতো যে আমরা সুপার পাওয়ার পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে, আজকে তারা সামান্য আগুনের সঙ্গে লড়াই করতে পারে না, আগুনের সঙ্গে তারা মোকাবিলা করতে পারে না। তাহলে চিন্তা ভাবনা করে দেখুন আপনার। তার জন্য যদি আপনি এখনও কোনো মানুষের প্রতি, কোনো কারোর প্রতি যদি আপনি জুলুম করে থাকেন, এখনও করছেন, তো আল্লাহর ওয়াস্তে আপনি ছেড়ে দেন। কারণ মহান রাব্বুল আলামিনের পাকাড় খুব কঠিন পাকাড়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যেন আরেকজন মানব হয়ে আরেকজন মানবের যেন আমরা অত্যাচার না করি, তার প্রতি জুলুম না করি, এইটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেদায়েত দেয়, আমাদেরকে এর থেকে যেন হেফাজতে রাখে। এবং আমাদের যারা শত্রু হয়ে কাজ করছে, আমাদের যারা ক্ষতি করতে চাইছে, আল্লাহ তুমি তাদের থেকেও আমাদেরকে হেফাজত করো, এবং নতুন করে আমরা যেন অন্য কারোর ক্ষতি না করতে চাই সেই হেদায়েত তো তুমি দাও, সেটা আমাদেরকে বোঝার তুমি তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না, কারণ আপনারা আমিন লেখাটাই হয়তো মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য আপনি একটু কষ্ট করে আমিন লিখে দিবেন কমেন্ট সেকশনে। তো যাই হোক সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এরকম পরিস্থিতির মধ্যে থাকেন যে আপনার শত্রু আপনার প্রতি তাং করছে, জুলুম করছে, অত্যাচার করছে, আপনার জমি জায়গা জোর জবরদস্তি কেড়ে নিচ্ছে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে গেছে, আপনার পেছনে লাগছে, এরকম যদি সমস্যা থেকে থাকে, এরকম প্রবলেমের মধ্যে যদি থাকেন, আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে কপালে হাত রেখে আপনি যদি ইয়া রব্বুল আরশিল আজিম এইটি পাঠ করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও কারাম হবে, দ্রুত আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন কোনো গরিব অসহায় মিসকিনকে, জরুরতমন্দকে আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করে দেবেন যতটুকু পারবেন। অথবা যদি আপনার এলাকায় বা আশেপাশে কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে যতটুকু পারবেন এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। আপনার যদি সদকা দিয়ে কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনার সোমবার দিন থেকে অথবা বুধবার দিন থেকে, মাথায় রাখবেন, সোমবার দিন অথবা বুধবার দিন থেকে আপনারা এই আমলটি শুরু করবেন। আমলটি কিভাবে করবেন? আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি জহরের নামাজের পর, দুপুরের নামাজের পর, অনেকে আবার জহর বোঝে না, জোহরের নামাজের পর বা দুপুরের নামাজের পর বেলা একটার পর, এক কথায় আপনারা কিবলামুখী হয়ে নিরিবিলি জায়গায় গোপনভাবে আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, একিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা কপালে এভাবে চারটি আঙুল আপনি এভাবে রাখবেন কপালে, রাখার পর চোখ বন্ধ করে আপনি এই এই দোয়াটাকে পাঠ করবেন, ইয়া রব্বুল আরশিল আজিম, ইয়া রব্বুল আরশিল আজিম, ইয়া রব্বুল আরশিল আজিম, ইয়া রব্বুল আরশিল আজিম। এই দোয়াটাকে আপনি চোখ বন্ধ করে আপনি একুশ বার পড়বেন, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, কেবলমাত্র একুশ বার আপনি কপালে হাত রেখে গোপনভাবে আপনি ইয়া রব্বুল আরশিল আজিম এইটিকে পাঠ করবেন। তারপরে যখন একুশ বার হয়ে যাবে, আপনি চোখ খুলবেন এবং দুটা হাত এরকম করে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন আমি এই আমলটি করব মওলা, এই আমলের বিনিময়ে এই আমলের সদকে মওলা আমার গোপন প্রকাশ্য শত্রুকে তুমি ধ্বংস করে দাও, বরবাদ করে দাও। যারা আমার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যারা আমার ক্ষতি চাইছে মওলা, তাদেরকে তুমি ধ্বংস ও বরবাদ করে দাও মওলা। ইয়া রব্বুল আলামিন তুমি আমার শত্রুকে চিরতরের মতো বরবাদ করে দাও, ধ্বংস করে দাও। আপনি আপনার মতো করে দোয়া করবেন। দোয়া হয়ে গেলে হাতে আপনি ফু দিয়ে হাতটা আপনার চেহারায় ফিরিয়ে নেবেন এবং আসমানের দিকে একটা জোর করে আপনি ফু মেরে দিবেন। বাস, আপনার শত্রু বারোটা বেজে যাবে। আপনার শত্রু আপনার সঙ্গে আর জুলুম করবে না, আপনার প্রতি আর অত্যাচার করবে না, আপনার জমি জায়গা জোর জবস্তি আর দখল করবে না, তার মাথার থেকে বেরিয়ে যাবে, সে আপনার আর পথের কাঁটা হয়ে দাঁড়াবে না। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো রকমের প্রবলেম হয়, কোনো রকমের সমস্যা হয়, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, অথবা আপনি স্ক্রিনে বা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি এই আমলটা করবেন বিসমিল্লাহ এবং দরুদ ব্যতীত। এমনটা না যে আপনি বিসমিল্লাহ পড়বেন, দরুদ পড়বেন, কোনো কিছু লাগবে না। অনলি শুধুমাত্র আপনি ইয়া রব্বুল আরশিল আজিম একুশ বার পড়বেন, ঠিক আছে, আর কিছু পড়া লাগবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আর এই আমলটা করার জন্য আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে এজাজত, পারমিশন, অনুমতি সবাইকে সকলকেই দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।